Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, আর আমিও ভালো আছি পিতার দ্বারা তোমাদের ভালোবাসাতে। এবং আমি না কিছু এখনকার জেনারেশনে ছেলে মেয়েদের কিছু কথা বলবো। মা মা মেয়ে জুটি বা মা ছেলে জুটি, এটা আমি বলবো। তো তোমরা তোমাদের কাছে আমি একটাই কথা বলবো যে সো সরি, আমি জয়েন হতে পারিনি, গ্রুপটায় জয়েন করতে পারিনি, অ্যাডও করতে পারিনি এবং ফানি ভিডিও করতে পারিনি। রাহুলের শরীর খারাপ, বলো এবারে একা তো সবটা করছি আমি, সিঙ্গেল হ্যান্ড, কেউ নেই। আর বলেছিলাম যে আমি কাউকে ডাকবো না, আর এখানে ডাকার মতন কিছু জিনিস নেই, কাদের ডাকবো বা ডেকেও কিছু হবে না। ঘরের হয়তো অর্ধেক জিনিস চুরি হয়ে যাবে, অলরেডি আমার সবই চুরি হয়ে গেছে, আবার নতুন করে কিনতে হচ্ছে। এবং তাছাড়া তোমরা অনেকে কমেন্ট করছো, তন্ময় ভাই আমি তোমাকে উত্তর দিয়েছি, সোমনাথ ভাই, তন্ময় ভাই বলছিল গ্রুপে কেন জয়েন হওনি, তোমাকে বলেছিলাম গ্রুপে প্রবলেমটা, ওই অ্যাটাকের ব্যাপারটা বলেছিলাম। আর সোমনাথ ভাই বলেছে সেজে গুজে আর্টিফিশিয়াল সুন্দরী না, তুমি প্রকৃতি সুন্দরী, thank you so much. এবং সব সময় প্রত্যেকে আমাকে মেসেঞ্জারে বলেছে রাহুলকে নিয়ে, এবং এটাও বলেছে মানতে হবে, এত কিছু তুমি একা সামলাচ্ছ, তা শিফটিং করা নিয়ে, ঘর গুছানোর থেকে, ছেলে শরীর খারাপ, ডোডোর শরীর খারাপ, গ্রসারি আনতে যাওয়া, সবজি আনতে যাওয়া, মাছ আনতে যাওয়া, ডক্টর ডাকা, মেডিসিন আনতে যাওয়া, কেন কি এটা আমার কর্তব্য, যেহেতু হাজব্যান্ড ডকে আছে, হলদিয়া ডক, এটা তো ফ্যামিলি। তো আমাকে তোমাদেরকে লাইফস্টাইল দেখাই, আর যারা বলে ওদের কথা ছাড়ো, কেন কি তাদের কোনো কিছু নেই বড় বড় বক্তৃতা দেওয়ার মতো। এবং রাহুলকে জন্যই আমি আরও কিছু করতে পারিনি। ওর শরীর ঠিক আছে, খাচ্ছে যাচ্ছে এখন। এবং হুম রাহুলকে নিয়ে এক মহিলা খুব ভালো কথা বলেছিল, তো ছাড়ো, আমি কিছু বললাম না। আমি জয়েন হব, অনেকটা কাজ এগিয়ে এসছে, আমি জয়েন হব। Take care, bye all.